ওই রিয়াদ, দেখ তো আজ কেমন সুন্দর ইলিশ মাছ এনেছি, চকচকে ঝিলিক দিচ্ছে। দেখছি তো, এমন মাছ দেখে আমার জিভে পানি চলে আসছে। তুই বিক্রি করবি, আমি খাওয়ার দায়িত্ব নিলাম।
এই যে বাবা, ইলিশ কেজি কত?
আন্টি, আজকের ইলিশ একদম টাটকা, 1 কেজি 1200 টাকা।
হুম, দাম বেশি হলেও মাছটা ভালোই লাগছে। আমাকে 1 কেজি দাও।
দেখলি তো, তোর দোকান এখনই জমজমাট হবে। এই যে মিলন, কি সুন্দর দোকান খুলেছ, ইলিশ মাছ দেখছি ঝকঝকে। দাদু, আসুন আসুন, আজকের মাছ নদী থেকে নতুন ধরে আনা, আপনি চাইলে বেছে নিতে পারেন। আমি তো ছোটবেলা থেকে ইলিশের ভক্ত, তবে জানিস, ইলিশের আসল স্বাদ হয় কাঁচা পেঁয়াজ সরিষার তেলে। দাদু, আপনি তো আমাদের আগে থেকেই ক্ষুধার্ত বানিয়ে দিলেন। রিয়াদ, একটু হিসাব রাখ, কত কেজি বিক্রি হলো। হিসাবের দরকার নেই, আমার পেটই সব বলে দেবে। যত মাছ বিক্রি হবে ততই আমার ক্ষুধা বাড়বে। এই ছেলেকে তো দোকানে রাখলে তো মাছ বিক্রি নয়, খাওয়াই বেশি হবে। আজকের দিনটা দারুণ গেল, সব ইলিশ প্রায় শেষ। দোকান শেষ, এবার এক টুকরো ইলিশ মাছ ভাজা চাই, নাইলে আমি আর থাকবো না। ঠিক বলেছিস রিয়াদ, চল আজ রাতে সবাই মিলে ইলিশ মাছ ভাজা আর ভাত খাবো।